আসসালামু আলাইকুম। এটা হচ্ছে প্লাজো। এই যে প্লাজোর মুড়িটা হচ্ছে আপনার এইভাবে, এটা চিকন সেলাই হবে, এরকম ডাবল ভাঁজ দিয়ে আপনারা মুড়িটা ভেঙে নেবেন। যারা পান তারা একবারে ভেঙে নেবেন, আর যারা পান না সেটাও আমি দেখা যাচ্ছি। এই যে যারা সবসময় কাজ করে, হ্যাঁ, তারা তো অবশ্যই পাবেই, আর যারা হঠাৎ কাজ করবেন তারা একবারে পাবেন না। তার এটা হচ্ছে সাইডটা মারে আর একটা দেখাইতেছি। এ দীপ্ত, ও দীপ্ত, এ দীপ্ত। তো দর্শক, যারা হচ্ছে পারেন না তাদের জন্য আমি সেলাইটা করে দেখাইতেছি। তো দর্শক, যারা নতুন তারাই যে একটা ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নেবেন। এই যে এইভাবে আপনারা সেলাই একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। নেওয়ার পরে হচ্ছে আর একটা সেলাই দিবেন, যেটা একটা ভাঙ্গা দিবেন, দিয়ে সেলাই করবেন। তো প্লাজো কিন্তু একদম সহজ, কোনো খাটনির কাজও নাই বা কোনো প্যারাও নাই, অতি তাড়াতাড়ি অতি সহজে প্লাজো সেলাই করা যায়। তো দর্শক, একটা প্লাজো সেলাই করতে কিন্তু 5 থেকে 7 মিনিট লাগে। তো দর্শক, হয়ে গেল। এখন হচ্ছে আর একটা কথা, যারা কল্লি লাগান বা প্লাজোতে কল্লি দিতে চান তারাই ভিডিওটা দেখবেন। যারা কলিটা লাগাবেন, এই যে কলিটা কাটার পরে এই যে মাঝামাঝি যে সেলাইটা আছে সাইডের সেলাই, তো ওখান থেকে হচ্ছে আপনারা কলিটা এই যে সুন্দর করে ওখান থেকে বসে দিবেন। আমরা অনেকজনে কলি লাগাতে পারি না, তো তারপর হচ্ছে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিবেন।
তো দর্শক, তারপর হচ্ছে আরেকটা পাট আপনারা ফার্স্ট মাথা থেকে ধরবেন, যেভাবে হাই জয়েন্ট দেন সেম টু সেম সেইভাবেই। তো তারপর হচ্ছে এই যে কল্লি, এই যে কল্লির এই যে কল্লির এই মাথা আর এই যে এই সেলাইটা আপনারা মাঝামাঝি করবেন। দর্শক দেন প্লাজো সেলাই করা শেষ। এখানে যে কল্লিটা দিচ্ছে এই কল্লিটা এইভাবে হয়, মাঝখানে যে জয়েন্টটা পড়ছে কারণ কাপড় আটে না, সেক্ষেত্রেই জয়েন্টে দেওয়া। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন।